হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব উল্টো রথের ভিডিও। এর আগে আমি আপনাদের মাঝে একটি রথের ভিডিও শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে উল্টো রথ। এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এর আগের রথটা পড়েছিল শুক্রবারে, তাই প্রচুর মানুষ হয়েছিল। এ রথেও মানুষ হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য কম হয়েছে। তারপরও বিকেলের দিকে প্রচুর মানুষ হয়েছিল। এই ভিডিওটা আমার দুপুরে শ্যুট নেওয়া, তাই লোক সংখ্যা কম দেখাচ্ছে, কিন্তু বিকেলের দিকে মানুষ হয়েছিল। রথযাত্রা শুরু হলে মনের ভিতর একটা আনন্দ কাজ করে যে দুর্গাপূজা মনে হয় তাড়াতাড়ি চলে আসলো। আসলে আমাদের হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, একটার পর একটা অনুষ্ঠান আছেই। পূজা পার্বণে বড়দের থেকে বাচ্চারা আনন্দ করে বেশি। এ রথেতেও বসেছে মেলা। এখানে মাটির জিনিসপত্র থেকে শুরু করে সব ধরনের যাবতীয় জিনিস এ রথের মেলায় উঠেছে। এই দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া দিয়ে ব্যাংক বানিয়েছে, দেখতে খুব ভালোই লাগছে, তাই না? আমিও একটা ব্যাংক আমার ছেলের জন্য কিনে নিলাম। আমার ছেলে প্রতিদিন তার সকালবেলা হলেই তার দাদুর কাছ থেকে 10 টাকা নেয়, বাবার কাছ থেকে 10 টাকা নেয়, এরকম। প্রতিদিন সকালবেলায় তার দাদুর কাছ থেকে 10 টাকা নেয় এসে, তার বাবার কাছ থেকে 10 টাকা নেয় এসে, টাকা নিয়ে এসে দোকানে সদাই খেতে চায়। কিন্তু ছোট বাচ্চাদের বাইরের খাবার দেওয়াটা একদমই ঠিক না, তাই তাকে ব্যাংক কিনে দিলাম যাতে সে টাকাগুলো এখানে রাখতে পারে। যখন সে বড় হবে তখন সে দেখবে যে ছোটোবেলায় সে কত টাকা জমিয়েছে। এদিকে আমার ছোট বোন ফুচকা দেখে তো ফুচকা খাওয়ার জন্য বায়না করলো, তাই তাকে ফুচকা কিনে দিলাম। কেনা ফুচকার থেকে হাতে বানানো ফুচকার স্বাদই আলাদা হয়। যে ফুচকাটা হাতে বানানো হয় সেটাই খেতে বেশি ভালো লাগে। আজ আমি একটি আপুর কমেন্টের কিছু উত্তর দেব। এক আপু আমাকে কমেন্ট করেছে যে আমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছি। আসলে আপু, ইউটিউবের কিছু গাইডলাইন রুলস আছে, এগুলো হয়তো আপনি জানেন না, তাই হয়তো এই কমেন্টটা করেছেন। ইউটিউবে কাজ করতে গেলে প্রথমে দরকার প্রচুর পরিমাণ ধৈর্য। যার ধৈর্য আছে সে একমাত্র ইউটিউবের টিকে থাকতে পারে, আর ধৈর্য নাই সে 4 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস ইউটিউব চ্যানেল চালিয়ে বন্ধ করে দেয়। ইউটিউবে সাকসেস হওয়া কারোর জন্য অনেকটা সহজ, আবার অনেকের জন্য অনেক অনেক কঠিন। ইউটিউবের গাইডলাইন হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। কেউ সেটা এক বছরে করে দেয়, কেউ সেটা 2 মাসেও করে, কেউ সেটা 5 মাসেও করে। আবার কারো কারো 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতে 2-3 বছরও লেগে যায়।
আগেই তো বললাম, ইউটিউব চ্যানেল চালাতে গেলে প্রথমে দরকার ধৈর্যের। ধৈর্য ধরে কাজ করলে একদিন না একদিন সফলতা আসবেই। আমার যেহেতু 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তাই আমি এখনও ইউটিউব থেকে কোনো ধরনের মনিটাইজেশন পাইনি। যেহেতু মনিটাইজেশন অন হয়নি, তাই আমি এখান থেকে কোনো টাকা ইনকাম করিনি এ পর্যন্ত। কিন্তু আপনাদের দেওয়া ভালোবাসা পেলে অবশ্যই আমার স্বপ্নটা একদিন সত্যি হবে। আরেক আপু আমাকে কমেন্ট করেছে যে আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার 5 জন সাবস্ক্রাইবার, কোনোভাবে সাবস্ক্রাইবারও বাড়ছে না, ভিউ বাড়ছে না, ভিউ 7, 8, 9, 10-এর উপরে হয় না। তাই সবাই তাকে মানা করে যে ভিডিও না করতে। এখন তার কি করা উচিত সেটাই আমার কাছে সে জানতে চেয়েছে। আসলে আপু, ইউটিউব চ্যানেল চালাতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, তারপরে কখনো হার মানা যাবে না যে না আমি এটা পারবো না। মনের ভিতরে একটা সাহস রাখতে হবে যে না আমি পারবো। আজকে যারা আপনাকে বলছে যে আপনি পারবেন না, আপনাকে নিয়ে হাসাহাসি করছে, নানা ধরনের কথা বলছে, কিন্তু দেখবেন যখন আপনি প্রতিষ্ঠিত হবেন তখন তারাই বলবে যে আমি জানতাম সে পারবে। তাই কারো কথায় কান না দিয়ে নিজের মন যা বলে তাই করুন, আর ধৈর্য ধরে ইউটিউব চ্যানেল চালিয়ে যান, দেখবেন একদিন সফলতা আসবে। তার সাথে সাথে ভিডিওর কোয়ালিটি ভালো করুন, টাইটেল আর থাম্বনেল ভালো লেখার চেষ্টা করুন, দেখবেন আপনার ভিউ আস্তে আস্তে বাড়ছে, সাবস্ক্রাইবারও বাড়ছে। আমি কিন্তু প্রথমে একজন সাবস্ক্রাইবার নিয়ে যাত্রা শুরু করেছিলাম, এখন আপনাদের ভালোবাসায় আমার 500-র উপরে সাবস্ক্রাইবার। আমিও কিন্তু অনেকবার ভেঙে পড়েছি, তারপর আবার উঠে দাঁড়িয়েছি যে না আমি একদিন না একদিন সফল হবই, হয়তো এটা অনেক সময় লাগবে। তাই আপু আপনি ডেইলি ভিডিও আপলোড করতে থাকেন আর ইউটিউবের রুলস গাইডলাইন সব ফলো করেন, দেখবেন
দেখবেন একদিন না একদিন সফল হবেন। এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক কথাই বললাম, এখন আপনাদের রথের মেলাটা ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত দোকানপাট বসেছে এই মেলাতে। সবচেয়ে বাচ্চাদের খেলার আইটেম এখানে বেশি উঠেছে, তাছাড়া কসমেটিকের আইটেম থেকে শুরু করে সব ধরনের জিনিসই উঠেছে। এবার রথের মেলায় লাস্টের দিকে মানে বিকেলের পরে অনেক বৃষ্টি নেমে গিয়েছিল, তারপর মেলাটা বন্ধ হয়ে গিয়েছিল। এতটাই বৃষ্টি নেমেছে যে কোনো দোকানদার দোকানপাট পরে করতে পারেনি, প্রচুর বৃষ্টি হয়েছে, তাই তারা সবার দোকানপাট উঠিয়ে চলে গিয়েছিল। আমার ছেলে তো মেলা থেকে একটি খেলনা মোবাইল কিনেছে, একটি বেলুন কিনেছে, একটি মাটির ব্যাংক কিনেছে, মাটির পুতুল কিনেছে। ও যেটা দেখে সেটাই কিনবে। আসলে বাচ্চারা এরকমই হয়। জগন্নাথ দেব আগের রথে তার মাসির বাড়ি এসেছিল, আগের রথে সে নিজ গৃহে ফিরে যাচ্ছে।
তার সাথে সাথে দুর্গাপূজারও একটু আমেজ লেগে গেছে সবার মনে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।